Hello students, welcome to my channel WB Online Tuition. আজকে আমরা আলোচনা করব ক্লাস 6-এর বাংলা সাবজেক্টের যে চ্যাপ্টার নাম্বার 1 ভরদুপুরে, এই চ্যাপ্টারের উপর সমস্ত রকমের ইম্পর্টেন্ট সাজেশন কোশ্চেন আলোচনা করব, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সবাইকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওতে যে কোশ্চেন এবং উত্তরগুলি আলোচনা করা আছে সেগুলি তোমাদের পরীক্ষাতে অবশ্যই আসবে। তো সবার প্রথম এখানে আমরা 1 নাম্বারের ইম্পর্টেন্ট কোশ্চেন এবং উত্তরগুলি দেখে নেব। সবার প্রথম একের দাগে কী রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করো এমসিকিউ প্রশ্নের সেট। এখানে আমরা সমস্ত রকমের যে এমসিকিউ কোশ্চেনগুলি হয় সেটি আমরা একের দাগে আলোচনা করেছি। তো সবার প্রথম একের দাগের একের প্রশ্নটি কী রয়েছে, বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো। মিহিন শব্দটি যে ক্ষেত্রে ব্যবহার করা যায় না, এর অপশানে বালি, বি এর অপশানে কাপড়, সি এর অপশানে সরু, ডি এর অপশানে বৃক্ষ। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে বৃক্ষ। এরপরে নেক্সট একের দাগের দুইয়ের ইম্পর্টেন্ট প্রশ্নটি দেখে নেব। দুইয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, আঁচল পেতেছে, এর অপশানে বিশ্ব, বি এর অপশানে জগৎ, সি এর অপশানে বিশ্বভুবন। তো এখানে সঠিক অ্যান্সারটি হলো বিশ্বভুবন। তিনের দাগের প্রশ্নটি কি রয়েছে, চড়েছে দূরে, এর অপশানে গরু, বি এর অপশানে বাছুর, সি এর অপশানে গরু বাছুর। তো এখানে সঠিক অ্যান্সারটি হবে গরু বাছুর। চারের দাগের প্রশ্নটি কি রয়েছে, নৌকা বোঝাই, এর অপশানে খড়, বি এর অপশানে বাঁশ, সি এর অপশানে কাঁচ দিয়ে। তো এখানে সঠিক অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি হবে খড়। দুইয়ের দাগে কি রয়েছে দেখো, শূন্যস্থান পূরণ করো। দুইয়ের দাগের একের প্রশ্নটি কি রয়েছে, ওই যে অসত্য গাছটি ও তো ড্যাশ ছাতা। তো এখানে শূন্যস্থানে হবে পথিক জনের ছাতা। এরপরে দুইয়ের দাগের দুইয়ের প্রশ্নটি দেখে নেব। দুইয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে, ড্যাশ মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি। তো এখানে শূন্যস্থানে হবে খোলের মধ্যে বোঝাই করে শুকনো খড়ের আঁটি। তিনের দাগের প্রশ্নটি কি রয়েছে, কেউ কোথা নেই বাতাস ওড়ায় ড্যাশ সাদা ধুলো। তো এখানে অ্যান্সারটি হবে মিহিন সাদা ধুলো। এরপরে আমরা এখানে আলোচনা করব 1 নাম্বার ও 2 নাম্বারে যে শর্ট কোশ্চেনগুলো হয় সেগুলো আমরা এখানে এবার আলোচনা করব। সবার প্রথম একের দাগের প্রশ্নটি কি রয়েছে, মেঘগুলো কাকে ছুঁয়ে যায়। তো এখানে অ্যান্সারটি হবে মেঘগুলো আকাশটাকে ছুঁয়ে যায়। দুইয়ের দাগে কি রয়েছে দেখো, কিসের খোলের মধ্যে কি বোঝাই করা থাকে। তো এখানে অ্যান্সারটি হবে নৌকার খোলের মধ্যে শুকনো খড়ের আঁটি বোঝাই করা থাকে। এরপরে নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্নটি আমরা দেখে নেব। তিনের দাগের প্রশ্নটি কি রয়েছে, নদীর ঘাটে কি বাঁধা আছে। তো এখানে অ্যান্সারটি হবে নদীর ঘাটে একটা বড় নৌকা বাঁধা আছে। এরপর এখানে এটি চারের দাগের প্রশ্ন হবে। চারের দাগের প্রশ্নটি কি রয়েছে, বাতাস কি ওড়ায়। তো এখানে অ্যান্সারটি হবে বাতাস মিহিন সাদা ধুলো ওড়ায়। চারের দাগের প্রশ্নটি কি রয়েছে, ভর দুপুরে লোকগুলো কি করছে। তো এখানে অ্যান্সারটি হবে ভর দুপুরে লোকগুলো যে যার ঘরে ঘুমোচ্ছে। এরপরে পাঁচের দাগের প্রশ্নটি কি রয়েছে, বিশ্বভুবন কি করছে। তো এখানে অ্যান্সারটি হবে বিশ্বভুবন আঁচল পেতে ঘুমোচ্ছে।
ছয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে? কাকে পথিকজনের ছাতা বলা হয়েছে? তো এখানে অ্যান্সারটি হবে অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। সাতের দাগের প্রশ্নটি কি রয়েছে? গাছের তলায় আদর করে কি পাতা রয়েছে? তো এখানে অ্যান্সারটি হবে গাছের তলায় আদর করে ঘাসের গালিচাখানি পাতা রয়েছে। এবার আমরা এখানে আলোচনা করব 2 নাম্বার ও 3 নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলি। সবার প্রথম একের দাগের প্রশ্নটি কি রয়েছে? ভরদুপুরে কবিতার সঙ্গে তোমার দেখা কোনো একটি অলস দুপুরের একটি মিল এবং একটি অমিলের কথা লেখো। তো এখানে অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি দেখো, ভরদুপুরে কবিতার সঙ্গে মিল আছে তোমার দেখা এমন একটি অলস দুপুর হলো শীতের দুপুরে বটগাছের নিচে কয়েকজন পথিক বসে আছে আর দূরে মাঠে গরু চড়ে বেড়াচ্ছে, যা আমি জানলার ধারে বসে দেখেছিলাম। অমিল আছে এমন একটি অলস দুপুর হলো মেঘে আচ্ছন্ন দুপুর, তারপর হঠাৎ তীব্র গতিতে আছড়ে বৃষ্টি নামলো, চারিদিক শুনশান। এরপরে দুইয়ের দাগের ইম্পর্টেন্ট কোশ্চেনটি আমরা দেখে নেব। দুইয়ের দাগের প্রশ্নটি কি রয়েছে? অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? তো এখানে অ্যান্সারটি দেখো, গ্রীষ্মের দুপুরে অশ্বত্থ গাছ তার অজস্র শাখা প্রশাখাকে ছাতার মতো বিস্তৃত করে ক্লান্ত পথিককে ছায়াঘেরা আশ্রয় দান করে, তাই অশ্বত্থ গাছকে পথিকজনের ছাতা বলা হয়েছে। তিনের দাগের প্রশ্নটি কি রয়েছে? রাখালরা গাছের তলায় শুয়ে কি দেখেছে? তো এখানে অ্যান্সারটি দেখো, রাখালরা গাছের তলায় শুয়ে দেখছে মেঘগুলি আকাশকে ছুঁয়ে যাচ্ছে। এরপরে এখানে চারের দাগের প্রশ্নটি কি রয়েছে? নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান কোথায়? তো অ্যান্সারটি আমরা দেখে নেব। তো এখানে অ্যান্সারটি হবে নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মস্থান বাংলাদেশের ফরিদপুর জেলার চট্টগ্রামে। তো এইগুলি হলো এই চ্যাপ্টারের ইম্পর্টেন্ট সাজেশন কোশ্চেন। এই কোশ্চেনগুলি অবশ্যই পরীক্ষার আগে তোমরা করে নিবে, কারণ এই কোশ্চেনগুলি থেকেই তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে। তো আজকের ভিডিও এইটুকুই। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, এবং আরও অন্য সাবজেক্টের ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখতে পারো। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে।